রাস্তাঘাট তারা পাথর কাইটে পাথর কাইটে তারা রাস্তা বানাইছে।
আমরা আছি আমরা আছি এখন মালয়েশিয়ার মধ্যে। মালয়েশিয়াতে
জায়গাটা অনেক উঁচা। ওই সামনে দেখো আরেকটা উঁচা পাহাড় আছে, জুম করলে দেখা যাবো।
পাহাড়, হ্যাঁ পাহাড়গুলো কিন্তু পাথরের পাহাড়। এই যে দেখো,
ওই যে দেখো রাস্তা যে বানাইছে, রাস্তাগুলো দেখাও। ওই যে রাস্তাগুলো দেখো, পাহাড়, ওই যে তারা কাজ করছে, পাহাড় কাইটে রাস্তা বানাইছে।
হ্যাঁ রাস্তা, পাহাড় কাটটা, পাহাড় কেটে রাস্তা বানাইছে।
ইটের সলিং গুলো দেখাও ওইদিকে, এই যে ইটের সলিং গুলো আসছে যে এখন মূলত কাজ চলতেছে।
হ্যাঁ
আবার
এই যে এটা কিন্তু মূলত পাহাড় উপরে আছি আমরা।
আমরা মূলত এখন পাহাড়ের উপরে আছি, কিন্তু বোঝা যাইতেছে না।
খুব সুন্দর একটা দৃশ্য, ওই যে বড় পাহাড়।
ওই সামনে আরেকটা পাহাড়। মানে মালয়েশিয়া এরকম একটা জায়গা, আপনি যেখানেই যাবেন ওইখানে গেলে পাহাড় আর পাহাড়। এইখান থেকে ওই পাহাড় বড় মনে হবে, ওই পাহাড়ে উঠবেন আরো বড় পাহাড় আছে।
হ্যাঁ আসলে আমি আমি এই জিনিসটা দেখে আর কি অবাক হয়ে গেলাম যে হ্যাঁ আমি আমি হ্যাঁ হ্যাঁ আমি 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 মনে করতাম যে পাহাড় মনে হয় যে মাটির পাহাড় হয়।
ওই সামনে গাছগুলো দেখাও, আশেপাশে সব গাছ, জঙ্গল, সামনে মসজিদ, আমরা নামাজ পড়তে আসছি।
আসলে এই জায়গায় এসে আমি অবাক হয়ে গেলাম যে আসলে দেখতেছি এটা পাথর, পুরোটা বড় পাথর, এটি ভাঙছে কেমন আমি এই তো বুঝতে পারতেছি না।
এটা তো তোমার মেশিন দিয়ে ভাঙা হয়েছে, এগুলা কাটা কাটা তো সম্ভব না।
হুম
ওই সামনের পাহাড়টা দেখো, ওই যে পাহাড়ের মধ্যে পাথরগুলো দেখা যায়,
এই যে দেখো, এই যে পুরোটা পাথর, এই এই যে পুরোটা কি মোটা
মানে দেখছো, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে প্রাকৃতিক সম্পদ মূলত।
সব পাথর। আমি মনে করছি মাটি।
দেখতে মানে কিরকম, আমরা যে পাহাড়ের মাঝখানে আসি, আশেপাশে অবশ্য ওই যে পাহাড়ের গাছগুলা, এখান দিয়ে সামনে আবার কিছু বাড়ি আছে নিচে, পাহাড়ের নিচে বালিগুলা দেখো কত সুন্দর।
এই
এখান থেকে স্ক্রিনশট দিয়ে একটা ফটো রেখে দিও।
এই ভালো
মানে আমি এই জিনিসটা আমার খুব ভালো লাগে, দেখছো পাহাড়ের নিচে বাড়ি, বাড়িগুলো নিচে তোমার আরো বাড়ি আছে, সমতল উঁচা নেচা। মালয়েশিয়াটা পেনাং শহরটা পুরাটাই পাহাড়ের রাজ্য, পাহাড় আর মেঘালয়ের রাজ্য।
সাইড সাইডে পাহাড় আছে, দেখে সাইডে
ওইদিকেও পাহাড় আছে, ওই যে যারা কাজ করে একজনের হয়তো এই বাসার মধ্যে থাকে। পাহাড়ের জীবন অনেক।
দেখো, সাইডে সাইডে
ওই যে ওইদিকে পুরোটাই পাহাড়,
সব দিকে পাহাড় পাহাড়।
পাহাড় আর পাহাড়, পাহাড়ের মাঝেও বাড়ি। এই জায়গাগুলো মনে হয় গ্যাপে পড়ে গেছে, পাহাড়ের নিচে একটু নেচা।
আর নিচের দিকে আসো তো, এই আমি বুঝি না এই পাথরের ভিতরে গাছ কেমন হয়েছে, পুরোটা পাথর।
এটা হচ্ছে আমাদের অনেক অনেক শত শত বছর আগের পাহাড়, এটা তো আর একদিন দুই দিন হয়ে গেছে না,
এই যে দেখো,
এলা হচ্ছে প্রাকৃতিক সম্পদ।
এই যে কেউ জানি রাখিয়ে দিয়েছে তা তো না, অনেক ভারী জিনিস।
চিন্তা করার বিষয় আসলে এগুলা জিনিস মোবাইলে এলা যেমন তেমন চোখের সামনে আসলে আরো বেশি সুন্দর লাগে। একদম সৌদি আরবের যে পাহাড়গুলো আছে, মরুভূমি পাহাড়,
এই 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 জায়গাটা কি করলো, এই জায়গাটা
এগুলোর নতুন মাটি ভরছে, মাটি ভরাইছে নতুন।
আরে মাটিও না, এটা কেমন ধরে বালুর মতো।